আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অবৈধ জবরদখল বিষয়ে কি কি প্রতিকার রয়েছে। আমরা জানি বৈধ জমি যখন জোরপূর্বক অবৈধ কেউ জবরদখল করে তখন অত্যন্ত দ্রুত পদ্ধতিতে প্রতিকার পাইতে চাইলে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী একশো পঁয়তাল্লিশ ধারায় একশো সুচল্লিশ ধারা জারি করার জন্য এডিএম কোর্ট, বিশেষ করে জেলা পর্যায়ের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে একশো পাঁচচল্লিশ ধারা অনুসারে ফৌজদারি কার্যবিধির একশো সুচল্লিশ ধারার প্রার্থনা করে জনশৃঙ্খলা শান্তিভঙ্গের আশঙ্কা ব্যক্ত করে আবেদন করতে হবে। এডিএম কোর্ট যদি সন্তুষ্ট হয় তাহলে সাথে সাথে থানার অফিসার ইনচার্জকে উভয় পক্ষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ দেবেন এবং স্থানীয় উপজেলা সহকারী উপজেলা ভূমি কর্মকর্তাকে প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশনা দেবেন অথবা অন্য কোনো দায়িত্বশীল অফিসারকে সরেজমিন প্রকৃত দখল কার এই সম্পর্কে প্রতিবেদন দেওয়ার দায়িত্ব দেবেন। এই প্রতিবেদন পাওয়ার পর এডিএম কোর্ট যিনি বৈধভাবে হোক অবৈধভাবে হোক দখলে ছিলেন তাকেই এখানে দখল দেওয়ার নির্দেশনা দেবেন। অর্থাৎ এই আইনটি মূলত একশো পাঁচচল্লিশ ধারার ফৌজদারি কার্যবিধির এটা মূলত বৈধ হোক অবৈধ হোক যে দখলও থাকে তাকেই দখল ফিরিয়ে দেওয়ার বিধি। এখানে সত্য কার, ডকুমেন্ট কার এগুলো দেখা হয় না, এখানে প্রকৃতপক্ষে দেখা হয় কে দখলে ছিল এবং কাকে দখল চ্যুত করা হয়েছে। যে দখলে ছিল সে বৈধ হোক অবৈধ হোক তাকে দখল ফিরিয়ে দেওয়ার জন্য নির্দেশনা দেবেন এডিএম কোর্ট এবং এটা দুই মাস পর্যন্ত কার্যকর থাকবে। স্থায়ী সমাধানের জন্য দেওয়ানি আদালতে সত্য সাব্যস্তে দখল উচ্ছেদ মামলা করে স্থায়ী প্রতিকার পেতে হবে। এটা হলো জরুরি ভিত্তিতে বৈধভাবে যদি কেউ দখলে থাকে এবং তার সত্য দখলও থাকে দখলও থাকে তাহলে এই যে একশো সুচল্লিশ ধারা জারির মাধ্যমে এই যে এডিএম কোর্ট থেকে আদেশ নিয়ে তাৎক্ষণিক প্রতিকার পাওয়া যেতে পারে। আর যদি এই নতুন আইন অনুযায়ী।